সাইলেন্সার বদল বাইক চালকদের বিরুদ্ধে অভিযান, শিলচরে আটক চোদ্দটি বাইক। সাইলেন্সার বদল করা শব্দ দানবের বিরুদ্ধে অভিযান শুরু করলো শিলচর ট্রাফিক পুলিশ। শনিবার থেকে শুরু হওয়া এই অভিযানে এ পর্যন্ত আটক করা হয়েছে চোদ্দখানা বাইক। কোম্পানিগুলি যখন বাইক তৈরি করে তখন এমন সাইলেন্সার লাগানো হয় যাতে বাইকটি চলার সময় কোনোভাবে শব্দ দূষণের নির্ধারিত গণ্ডি পেরোতে না পারে। কিন্তু রূপালী পর্দার হিরোদের অনুকরণ করতে গিয়ে অনেকেই এই নির্ধারিত গণ্ডির মধ্যে আবদ্ধ থাকতে পছন্দ করেন না। নানাভাবে কারিগরি করে সাইলেন্সার বদলে এমনভাবে লাগানো হয় যাতে সৃষ্টি হয় বিকট শব্দের। এই শব্দে আশপাশের লোকেদের কান ঝালাপালা হওয়ার উপক্রম হলেও এদের কোনো পরোয়া নেই। অন্যান্যদের নজর কাড়তে তারা বেপরোয়া হয়েই চালিয়ে যায় এইসব। শিলচরে এমন বাইক চালকদের নিয়ে বেশ কিছুদিন ধরেই বিভিন্ন মহল থেকে অভিযোগ করা হচ্ছিল পুলিশের কাছে। তাই পুলিশ এবার এদের শায়েস্তা করতে নেমেছে অভিযানে। শিলচর ট্রাফিক পুলিশ থানার ইনচার্জ মানবজ্যোতি মালাকার জানিয়েছেন, শনি ও রবি দুদিনে পনেরোটি বাইক আটক করার পরেও অভিযান অব্যাহত রয়েছে। ধরা হবে এমন আরও বাইক। এসব বাইক মোটর ভেহিকেল ইন্সপেক্টরকে দিয়ে পরীক্ষা করানোর পর প্রতিটি বাইকের মালিককে যানবাহন আইন অনুযায়ী জরিমানা করে শব্দ সৃষ্টিকারী সাইলেন্সার খুলে ফেলা হবে। তিনি জানান, জরিমানার পরিমাণ হবে যানবাহন আইনের একশো নব্বই দুই ধারায় দশ হাজার টাকা এবং সঙ্গে একশো চুরানব্বই এফ বি ধারায় জরিমানা হবে আরও এক হাজার টাকা। সব মিলিয়ে এদের জরিমানা গুনতে হবে এগারো হাজার টাকা। ট্রাফিক পুলিশের অন্য এক সূত্রে জানা গেছে, যাদের বাইক আটক করা হয়েছে এরা বেশিরভাগই উঠতি বয়সী যুবক।
ইচ্ছা নাই আৰু।
এইটো মারতুল হলে ঠিক আছে।
মাতুল নাই নেকি? মাতুল তো সেইটো যেটা আনছিল সেটা আনো।
মারতুল হলে ঠিক আছে, মারতুল আনো।
ছোট মাতুলটা লিও।
হুম।
মাতুল নাই নি রে বা।